বিদেশগামী নাগরিকদের NID সেবা জরুরি ভিত্তিতে দেওয়ার নির্দেশ নির্বাচন কমিশন ইসির। আসলে এটা বাংলাদেশ প্রতিদিন একটা নিউজ পেপার থেকে এটি নেওয়া। আসলে এটি 20 জানুয়ারি 2025-এ কিন্তু এটি প্রকাশ করেছে। আসলে বিদেশগামী যারা নাগরিক বা যারা বিদেশ যেতে আগ্রহী, জরুরি ভিত্তিতে বিদেশ যেতে চাচ্ছে, তারা চাইলে কিন্তু খুব দ্রুত সময়ের ভিতর NID সেবা নিতে পারবে। সেটি কিন্তু তার জন্য কঠোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন গাইজ। বিদেশগামী ও যাদের জাতীয় পরিচয়পত্র NID জরুরি ভিত্তিতে প্রয়োজন, তারা ভোটার হালনাগাদ কার্যক্রমের মধ্যেই সেবা নিতে মাঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। আসলে যারা বিদেশ যেতে আগ্রহী কিন্তু জরুরি ভিত্তিতে প্রয়োজন এবং তাদের ভোটার হালনাগাদ কার্যক্রমের মধ্য দিয়ে কিন্তু তারা NID সেবা নিতে পারবে এবং ছবি তুলতে পারবে। সোমবার ইসি নির্বাচন সহায়তা শাখা সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ নাসির উদ্দিন চৌধুরী নির্দেশনামাটি মাঠ কর্মকর্তাদের পাঠিয়েছে। আসলে এই নির্দেশনাটি মাঠ কর্মকর্তা নাসির উদ্দিন তাদেরকে কিন্তু পাঠিয়েছে এই বিষয়ে গাইজ, তারা যেন খুব সহজে NID সেবা নিতে পারে বিদেশগামী যাত্রীরা। নির্দেশনা বলা যায়, 2 জানুয়ারি প্রকাশিত খসড়া ভোটার তালিকা উপর দাবি ও আপত্তি সংশোধনী এবং বিষয়ের ভোটার তালিকা বিধিমালা 2012 জানুয়ারি সংশোধনকারী এবং কর্তৃপক্ষের রিভাইজিং ও অথরিটি এবং কার্যক্রম এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলমান রয়েছে। আসলে যে সংশোধনকারী 2012 সালে যে আইনটি চালু করা ছিল, তারা কিন্তু বা রিভাইজিং এবং অথরিটি এবং কার্যক্রম বাড়ি বাড়ি কিন্তু ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম কিন্তু চলমান আছে। তারা চাইলে যে বিদেশগামী যারা নাগরিক, তারা চাইলে দ্রুত সময়ের ভেতর কিন্তু এটি হালনাগাদ করতে পারবে। এই কার্যক্রমে এবং পাশাপাশি বিদেশগামী ও অতি জরুরি কাজের জাতীয় পরিচয়পত্র প্রয়োজন এমন ব্যক্তিদের চলমান প্রক্রিয়া যথারীতি নতুন ভোটার নিবন্ধন ও আপলোড কার্যক্রম অব্যাহত রাখার জন্য ভোটার তালিকা আইন 2009 ও 2009 এবং 15 ধারা মোতাবেক নির্বাচন কমিশন সদর সদায় নির্দেশনা দিয়েছে। আসলে যে জরুরি ভিত্তিতে যারা বিদেশগামী নাগরিক যে বিদেশ যেতে আগ্রহী, তারা কিন্তু অতি জরুরি বা NID কিন্তু হালনাগাদ চলমান আছে, চাইলে সেখানে তারা খুব দ্রুত সময়ের ভেতর ভোটার তালিকা হালনাগাদ করতে পারবে। এই আইন 2009 এবং 15 ধারা মোতাবেক নির্বাচন কমিশন সদয় নির্দেশনা দিয়েছে মাঠ কর্মকর্তাদের যেন বিদেশগামীরা দ্রুত সময়ের ভেতর গাইস এই ভোট হালনাগাদ কার্যক্রম করতে পারে। এই অবস্থায় নির্বাচন কমিশন নির্দেশনা অনুযায়ী এবং বিদেশগামী এবং অতি জরুরি কাজে জাতীয় পরিচয়পত্র প্রয়োজন এমন ব্যক্তিদের নতুন ভোটার নিবন্ধন ও আপলোড এবং জাতীয় পরিচয়পত্রের সংশোধন সহ অন্যান্য কার্যক্রম অব্যাহত রাখার জন্য সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসারের অনুরোধ করা যাচ্ছে বলে নির্দেশনা জানানো হয়েছে। আসলে যারা যে রেজিস্ট্রেশন কর্মকর্তা অফিসার আছে, তাদের কিন্তু এ কাজের জন্য কিন্তু নির্দেশনা অনুরোধ জানিয়েছে তারা। সংশোধন সহ অন্যান্য কার্যক্রম কিন্তু সংশোধনের জন্য বা যারা বিদেশ যেতে আগ্রহী যেসব নাগরিক, তারা চাইলে কিন্তু এখান থেকে দ্রুত সময়ের ভেতর এই ভোটের হালনাগাদ কার্যক্রম করতে পারবে গাইস।
বাড়ি বাড়ি গিয়ে যে নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম চলছে, আর যারা বিদেশে যেতে আগ্রহী বা বিদেশগামী নাগরিক যারা, তারা চাইলে অতি জরুরি কিন্তু নির্বাচন অফিস থেকে এই NID কার্ডটি নিতে পারবে এবং NID কার্ডের যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে সেটি কিন্তু খুব দ্রুত সময়ের ভেতর সংশোধন করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি গাইস। তাই আমরা যারা এখনও NID card করিনি বা NID card করতে চাচ্ছি কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যে আমাদের হালনাগাদ কার্যক্রম চলছে, আমরা সেখান থেকে দ্রুত সময়ের ভিতরে এই হালনাগাদের কার্যক্রম কিন্তু করতে পারবো এবং এটির ছবি তুলতে পারবো, সেই বিষয়ে কিন্তু তারা এক দিক নির্দেশনা তারা জানিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।